বলা হয়ে থাকে মানুষ তার স্বপ্নের সমান বড়, কিন্তু ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ক্ষেত্রে সেই স্বপ্ন সত্যি হয়ে উঠেছে অসংখ্য মানুষের প্রচেষ্টা, নিবেদন আর ভালোবাসার ফলে। তাই এই গল্পটি কেবল আমাদের প্রিয় ক্যাম্পাস বা বিশ্ববিদ্যালয়ের নয়, বরং সেই মানুষগুলোর যারা তাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নিবেদন করেছেন ড্যাফোডিল নামক স্বপ্নকে বাস্তবায়নের জন্য।
আমি Emran Hossain, additional director finance and accounts হিসাবে সর্বশেষ 2024 সালের 31শে ডিসেম্বর ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে রিটায়ারমেন্টে গিয়েছি। আমি এই ড্যাফোডিলে চাকরি করে নিজেকে অত্যন্ত গর্বিত ফিল করি। আজকের যে টেবিলে আমি বসে আছি, এই টেবিলে আমি একদিনে আসি নাই। এই টেবিলে আসার অনেক বড় পেছনের অনেক বড় গল্প আছে, যেটা আমি আমার সহকর্মীদের জন্য, যারা গাইজ আমার ফলোয়ার থাকবে তাদের জন্য আমি বলতে পারি। 2004 সালে আমি যখন প্রথম ড্যাফোডিল ইউনিভার্সিটিতে আসি, আমি অন্য একটা গ্রুপে কোম্পানিতে চাকরি করতাম। সেখান থেকে অনারেবল চেয়ারম্যান বিওটি জনাব সবুর খান স্যার হঠাৎ আমাকে কল দিলেন, আমার পরিচয় জানতে পারলেন, আমাকে নিয়ে আসলেন। আমি তখন 3 দিন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কাজ করতাম। পরবর্তীতে 1 মে 2005 সালে আমাকে রেগুলারাইজ করে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে জয়েন করানো হয়। আমরা শুক্রাবাদের সেই 102 শুক্রাবাদের ছোট্ট পরিসরে তিনতলা একটা বিল্ডিংয়ের নিচতলায় আমরা কাজ শুরু করেছি, গুটি কয়েকজন লোক। তখন আমার মনে পড়ে বিশেষ করে প্রফেসর ডক্টর আমিনুল ইসলাম স্যার, উনি ছিলেন ভাইস চ্যান্সেলর, এবং প্রফেসর ডক্টর শাহজাহান মিনা স্যার ছিলেন আমাদের প্রো ভাইস চ্যান্সেলর, এবং আমার সিনিয়র হিসাবে জনাব মমিনুল হক মজুমদার স্যার ছিলেন ডেপুটি ডিরেক্টর, এবং আরও দুইজন সহকর্মী ছিলেন, তিনজন সহকর্মী জনাব জামিল হোসেন, রেজাউল করিম মাসুদ এবং সুফিয়া আক্তার শিল্পী। এদেরকে নিয়ে ছোট্ট পরিসরে, এবং রেজিস্ট্রার হিসাবে ছিলেন তৎকালীন ডক্টর মোস্তফা কামাল স্যার, এবং যিনি বর্তমানে একাডেমিক ডিন হিসাবে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আসেন। তো ওনাদের সাথে কাজ করতে গিয়ে আমরা ক্ষুদ্র পরিসরে অল্প কিছু ছাত্র নিয়ে হাঁটি হাঁটি পা পা করে আমরা কাজ করেছি একটা পরিবারের মতো। আমার একটা কথা এখনও মনে পড়ে, যেটা সবসময় ভালো লাগে, যে অনারেবল চেয়ারম্যান জনাব সবুর খান স্যার বলতেন, আমরা একটা family, we are the owner, we all together owner. আমরা ঠিক এইভাবে কাজ করেছি স্যারের সাথে, এবং স্যার যখন যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতেন আমাদেরকে জিজ্ঞেস করতেন এটা কিভাবে করব, কিভাবে করলে সুন্দর হয় ঠিক আমরা সেইভাবে করেছি। স্যার আসলেও একজন, আমি স্যারকে বর্তমানে তখন মনে হয়তো এই লোকটা ডাইনামিক কিছু করতে পারবে, আসলে উনি পেরেছেনও বটে। এবং আমি ওনাকে এখন যেটা দেখি যে আসলে মিস্টার সবুর খান আসলে সবুর খান নয়, জনাব সবুর খান হলে আসলে সেলফ একটা ইনস্টিটিউট। স্যারকে বললাম, স্যার ছাত্র ভর্তি বাড়িয়ে দেন, আমরা ভর্তি করাই। তো বললো যে অ্যাকোমোডেশন কোথায় পাবো, আমার তো জায়গা নাই। ধানমন্ডির 102 শুক্রাবাদের তিনতলা একটা বিল্ডিং, তিনতলা বাড়িওয়ালা থাকেন, আর আমরা একতলা দোতলা নিচে বসে ছোট্ট একটা রুমে বারান্দায় আমি আর মমিনুল হক মজুমদার স্যার, আমাদের তৎকালীন ডেপুটি ডিরেক্টর, দুইজনে বসতাম। ওনার সামনে দিয়ে একটা চেয়ারে বসতাম, ছোট্ট একটা টেবিলে। এই জায়গা থেকে আমরা শুরু করি। শুরু করার পর স্যার একদিন আমাকে ডেকে বললো যে ইমরান, দেখেন তো কোথাও কোনো ফান্ড অ্যারেঞ্জ করতে পারে না, ছাত্র ভর্তি করাবো, বসাবো কোথায়? তো স্যার বললাম, স্যার আমরা ভর্তি করান, আমরা দেখি। তারপর আমি তখনকার মনে পড়ে একটা লিজিং প্রতিষ্ঠান, ফাইন্যান্সিয়াল কোম্পানি, তাদের কাছে চলে গেলাম জাস্ট। পরে ওনাদেরকে আমি বুঝাইলাম, এমডি সাহেবের সাথে দেখা করলাম ওখানকার, আমি একটা প্রেজেন্টেশন দিলাম, আমাদের স্বপ্ন দেখাইলাম চেয়ারম্যান স্যারের নির্দেশে যে আমি যে আমার এত ছাত্র ভর্তি করাই, আপনি যদি আমাকে 5 কোটি টাকা ফান্ড দেন, তাহলে আমি এই ছাত্র ভর্তি করালে আমি এইভাবে রেভিনিউ আর্ন করব এবং রেভিনিউ দিয়ে আপনার লোনের কিস্তি শোধ করব। উনি রাজি হয়ে গেলেন, ফান্ড স্যাংশন হয়ে গেল। অনারেবল চেয়ারম্যান স্যারের কাছে আসি বললাম সন্ধ্যাকালীন, স্যার তখন আমরা একবারে এত ফ্যামিলিয়ার, সন্ধ্যার সময় স্যারের সাথে বসতাম, স্যারের রুমে স্যার অনেক সময় নাস্তা খাওয়াইতেন, চা খাইতেন। স্যার সে বললাম, স্যার আমি তো 5 কোটি টাকা লোন নিলাম, কিন্তু একটা কোলেটারাল দিতে হবে, কোথায় পাবো, জায়গা জমি তো কিছু নাই আমাদের ইউনিভার্সিটির নামে, একটু অপেক্ষা করেন। স্যার আমাকে বললো একটু অপেক্ষা করেন। বসলাম, স্যার আম্মার সাথে কথা বললেন, কথা বলার ওনার আম্মাকে বললেন যে আম্মা আমি তো বনানীতে একটা দোতলা বাড়ি, 5 কাঠা জায়গার উপরে সম্ভবত খেয়াল পড়ে, ছোট্ট জায়গা, মাত্র নতুন কিনেছে, নিজে এখনও উঠে নাই যতটুকু মনে পড়ে। তখন ওই স্যার কলাবাগান শুক্রাবাদে থাকতেন যতটুকু মনে পড়ে আমার। তখন স্যার বললেন যে আমি কি করি, ওনার মাকে জিজ্ঞেস করলেন, মা বললো বাবা তুমি এই জায়গাটা দিয়ে দিবা বন্ধ, মা দিয়েই দিই। স্যার আমাকে বললেন, স্যার একটা আবেগপ্রবণ হয়ে গেলেন, খুব আবেগপ্রবণ, আমার এই ছোট্ট জায়গাটুকু এটা দিয়া দিব। এমরান সাহেব স্যার দেন, অসুবিধা নেই, আমরা শোধ করে দিব টাকা। স্যার রাজি হয়ে গেল, কাগজপত্র দিল, আমি নিয়ে সেই ফিনিক্স ফাইন্যান্সকে দিলাম 5 কোটি টাকা লোন স্যাংশন হয়ে গেল। সম্ভবত মনে পড়ে 4 জানুয়ারি 2005 সালে এই ফান্ডটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা ছাত্র ভর্তিকরণ বাড়িয়ে দিলাম। তৎকালীন সেই প্রিন্স প্লাজা নামে পরিচিত, যেটা আমরা সাততলায় ভাড়া থাকতাম, ভাড়া নিয়েছিলাম, আমরা সেই বিল্ডিংটা আস্তে আস্তে কেনার জন্য উদ্যোগ নিলাম, যেটা ড্যাফোডিল টাওয়ার নামে পরিচিত এখন আমাদের স্বল্প পরিসরে। এবং আমরা অনেক ছাত্র ভর্তি করে ফেললাম। মনে পড়ে সে বছর টোটাল সব মিলিয়ে আমাদের ৩,৫০০ ছাত্র হয়ে গেল, আগে পরে মিলিয়ে আমরা এগিয়ে গেলাম, রেভিনিউ আর্ন করা শুরু হয়ে গেল। তখন আমি একদিন বাই the by chairman স্যারকে বলতেছিলাম, স্যার আপনার বিল্ডিংটা আমরা বন্ধক দিলাম, আমরা কিস্তি চালিয়ে যাচ্ছি, এটা যদি অন্য কোথাও দিতেন একটা সার্ভিস চার্জ তো দিতে হতো। আমাকে একটু আবেগের ধমক সুরে বললো যে ইমরান, প্রতিষ্ঠানটা আমার জন্য করিনি, দেশের জন্য করেছি, ছাত্রদের জন্য করেছি, আমি রেমুনারেশন লাগবে না, আমার সার্ভিস চার্জও লাগবে না। ঠিক আমি এখন পর্যন্ত বলতে পারবো, আমি চেয়ারম্যান স্যারকে দেখি নাই উনি কোনো অনারারিয়াম নিতে, উনি রেমুনারেশন নিতে নেয় নাই। আমি ফাইন্যান্স অ্যাকাউন্টসে ছিলাম, আমি ডকুমেন্টারি বলছি, আমি নিজেই বলছি যে উনি কোনো দিন কোনো অনারিয়াম নেন নাই। সুন্দর একটা কথা, আসলে নতুন প্রজন্মের জন্য আমি যেটা বলবো, ড্যাফোডিলের 20 বছর চাকরি জীবনে আমার প্রাপ্তির কথা, প্রাপ্তির মূল্যায়ন এক একজন এক একভাবে বলে। আমি প্রাপ্তি বলতে এখানে আমি শিখেছি, আর একটা শিখেছি কিভাবে উদ্যোক্তা হওয়া যায়। আমি নিজেকে নিজে আফসোস করে আমি যে উদ্যোক্তা হতে পারতাম, কিন্তু এমন সময় হয়েছে জেনেছি, যেটা সবুর খান স্যার কাছ থেকে শেখার সুযোগ হয়েছে। আমি আমার ছোট ভাইকে, দুটি ভাই, একজন ভাই বিজনেস করে, দুটোই বিজনেস করে, সরি, দুজনকে শিখিয়েছি, দেখো এই সবুর খান স্যার কিন্তু এভাবে এগিয়ে গেছে। সে ড্যাফোডিল থেকে ড্যাফোডিলের চেয়ারম্যান সাহেবের যে স্বপ্ন, যে আগামী প্রজন্ম বা যারা এখানে আছেন ড্যাফোডিল ফ্যামিলি মেম্বার, এদের জন্য ওনার একটা স্বপ্ন রয়ে গেছেন। উনি এখানে ড্যাফোডিল ফ্যামিলির জন্য কোয়ার্টার করবেন বা সবাইকে একটা সময় এক একটা ফ্ল্যাট দেওয়ার এই স্বপ্ন আছে ওনার। আমি অবশ্যই এটার জন্য দোয়া করি এবং কামনা করি চেয়ারম্যান স্যার এই সিদ্ধান্ত এবং উনি যাতে এটা চালিয়ে নিতে পারেন এই ফ্যামিলি মেম্বারদের জন্য। আরেকটা কথা না বললেই নয়, ড্যাফোডিল সম্পর্কে অনেকে আমাকে কোশ্চান করতেন, আমি যখন অ্যাকাউন্টসে ছিলাম, বলতেন যে ড্যাফোডিল তো মানুষ চলে গেলে তার টাকা পয়সা দেয় না, টাকা পয়সা দেয় না, টাকা পয়সা আটকিয়ে রাখে, ঠিক মতে দেয় না। এটা স্রেফ এগুলা আসলে বলার জন্য বলে কিনা আমি জানি না, বা ঈর্ষান্বিত হয়ে বলে কিনা আমি জানি না। এ কথাগুলো সত্য নয়, কারণ আমার হাত দিয়ে এই পর্যন্ত যারা এখান থেকে চলে গিয়েছেন, রিটায়ার গিয়েছেন, চাকরি ছেড়ে অন্যত্র বেটার চান্স পেয়ে চলে গেছেন, অথবা চাকরিচ্যুত হয়েছেন, তাদের নিজেদের ত্রুটির কারণে সেই ব্যক্তিদেরকেও ড্যাফোডিল কিন্তু টাকা পয়সা বুঝিয়ে দিয়ে যার যতটুকু পাওনা, আমি নিজে তার সাক্ষী, কারণ আমার হাত দিয়ে তো এখান থেকে হয়েছে। খোদ আমি নিজেই রিটায়ার করেছি, আমার পুরা পাওনাটুকু প্রভিডেন্ট ফান্ড, আমার গ্র্যাচুইটি যতটুকু অ্যাজ পার রুলে ছিল, লিভ অ্যান্ড ক্যাশমেন্ট, সবগুলো আমি বুঝে পেয়েছি। সুতরাং ড্যাফোডিল সম্পর্কে যে বাইরে থেকে যে যাই বলুক না কেন, ড্যাফোডিল টাকা পয়সা দেয় না, টাকা পয়সা বকেয়া রাখে, এগুলো স্রেফ হয়তো প্রতিহিংসা পরায়ণ হয়ে বলতে পারে, অথবা কেউ বলার জন্য বলে। ড্যাফোডিল কখনো কারো চাকরিচ্যুত ব্যক্তিদেরও আমি যেটা বলবো, তাদের টাকাও ড্যাফোডিল আটকিয়ে রাখেনি। এটা আমাকে বলতে হবে। আমি ড্যাফোডিল থেকে প্রাপ্তি এটাই বলবো যে ড্যাফোডিল কাউকে ঠকায় নাই। যদি ঠকাইতো তাহলে আজকের সেই দিনের ড্যাফোডিল কম্পিউটার্সের ছোট্ট সবুর খান সাহেব, যিনি গ্রিন রোড থেকে শুরু করেছেন ছোট্ট একটা রুম নিয়ে, সেখান থেকে আজকে এত বড় পরিসরে ড্যাফোডিল ইউনিভার্সিটি হয়েছে, এটা হতে পারত না। রেজাউল করিম মাসুদ সাহেবের কথা আমার মনে পড়ে, যিনি deputy director finance and accounts হিসাবে আমার সহকর্মী এবং আমার জার্নিতে চলার সাথী। সাথে সাথে আমার ডিরেক্টর যিনি বর্তমানে কন্ট্রোলার এক্সামিনেশন জনাব মমিনুল হক মজুমদার স্যার এবং ট্রেজারার হামিদুল হক খান, পাশাপাশি আমার দুজন সহকর্মীর নাম না বললে নয়, মিস্টার জুনাইদুর রহমান, এই ছেলেটা আমার খুব সহযোগিতা করেছেন। 2008 সালে রাসেল প্রধানিয়া আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যখন জয়েন করে, তাকে নিয়ে আসছে যিনি, তো আমি দেখছি রাসেলকে আমি যেভাবেই কাজ শিখিয়েছি রাসেল সেভাবে শিখছে এবং যথেষ্ট অনার এবং সে ছিল লয়াল, সহযোগিতা সীমাহীন করতো। রাসেল যে সহযোগিতা করেছে আমার এটা একটা স্মৃতি।
সময়ের নিয়মে জীবনের এক অধ্যায় শেষ করলেন এমরান হোসেন সাহেব। তার কর্মনিষ্ঠা, সততা আর ভালোবাসা আমাদের কাছে হয়ে রবে স্মরণীয়। আমরা তার অবসর জীবনের জন্য জানাই শুভকামনা, যেখানে তিনি শান্তি, স্বস্তি আর সুখের গল্প বুনবেন। সেই সঙ্গে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ ড্যাফোডিলকে তার সেরা সময়টা দেওয়ার জন্য। আপনাদের মতো মানুষ পাশে ছিল বলেই আমরা আজকে সাফল্যের গান গাই।